কেবলমাত্র দাদাভাইয়ের এঙ্গেজমেন্টের জন্য মা এত দামি একটা নেকলেস আমায় কিনে দিল, ভাবা যায় বলো তো? তখন ঘড়ির কাঁটায় সন্ধ্যে সাড়ে ছটা মতো। আমি রান্না করছি ডিম রাতের জন্য। আর এইটা দেখছো কড়াইয়ের মধ্যে, এটা আমি আমার জন্য স্পেশালি বানাই। মানে ভাবো যে ডিমটা তুমি খাবা সেটা তো এক হয়ে যাবে একই রকম শেপে করলে, ওর জন্য আমি এইভাবে করি। আর জানো তো, ডিম শুধু আমি রান্না করি না, ডিমের সাথে সয়াবিনটা আমার খুব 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 পছন্দ। আর তার থেকেও বেশি পছন্দ এই সয়াবিনটা কিন্তু আমি কষাই খেয়ে নিই, শুধু আমি না, আমার মা, গীতবাবু সবাই। আর আমার গীতবাবু কীরকম জ্বালাচ্ছে দেখেছো, ভীষণ অসভ্য হয়েছে, ভীষণ দুষ্টু। তারপরে ওকে নিয়ে পড়তে বসালাম, কারণ দু তিন দিন মতো এদিক ওদিক আসা যাওয়া লেগেই থাকবে, যার জন্য পড়াশোনা হবে না। এখানে আমি আর মা ডিভাইড করে পড়াই, আমি লেখাই, মা পড়াই। তারপরে দেখলাম মা অলরেডি গোছানো শুরু করে দিয়েছে। এইগুলো আমার গীতের জামা, মানে পালে পালে আসবে। ফার্স্টে আমার গীতের হবে। আর এই যে ব্লেজারটা দেখেছো, আমার গ্রাউন্ডের সাথে ম্যাচ করে কেনা, এটা দাদাভাইয়ের এঙ্গেজমেন্টের দিন আমি পরবো, মানে আমার গীতবাবু পরবে, সরি। তো যাই হোক, গীতবাবুরটা হলো। আমি এটাই ভাবছি, দেখো আমার একার দ্বারা কিন্তু এত সুন্দরভাবে গুছিয়ে নিয়ে সমস্ত কিছু রেখে আসা সম্ভব না, মানে আমি একেবারে অকম্মার ঢেকি, জানি না মা না থাকলে কি হতো। তারপরে মা এখানে বসেছে আমার হাজব্যান্ডের জন্য আর বাবার জন্য প্যাকিং করতে, মানে আজকে গিয়ে আমরা সমস্ত কিছু রেখে আসবো। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভীষণ দামি নেকলেস। আমি কিন্তু কোনো রকম কোনো লাইট ইউজ করিনি, তাছাড়াও এইটা ভীষণভাবে গ্লেজ দিচ্ছে। সাথে ইয়ারিংটা আমি লুজ কিনেছি, দাম কত জানো, শুনলে তোমরা অবাক হবে, মাত্র পাঁচশো টাকা। তো যাই হোক, তারপরে আসছে মেন কাজ। দেখো কোনটা কোনটা নেবো সেটা তো ভাবা যায়, কিন্তু ব্যাপার হচ্ছে যে গোছাবো কি করে একটা লাগেজ, কারণ কি দুটো তিনটে লাগেজ তো আমরা টানতে পারবো না, ওই একটা লাগেজের মধ্যে সমস্ত কিছু আটাতে হবে। তো সেভাবেই প্যাকিং শুরু করে দিচ্ছি। ব্লেজারটা কেমন লাগছে জানো? আমি সত্যিই জানি না, আমি গীতবাবুকে পরা অবস্থায় দেখিনি, মা যেহেতু কিনেছে এই শাড়িটা মা পরবে এঙ্গেজমেন্টের দিন। সমস্ত কিছু একবারে নিয়ে যাব, তারও একটা গল্প আছে। তার কারণ হচ্ছে কালকে আমরা অন্য একটা উপলক্ষে যাচ্ছি মামা বাড়িতে, সেটা তোমরা কালকে জানতে পারবে। এবং আমরা আবার কালকেই প্যাক করব, কারণ পরের দিন আমার গীতবাবুর স্কুলের ফর্ম জমা দেওয়ার ডেট। আবার তারপরের দিন আমাদেরকে ছুটতে হবে দাদাভাইয়ের এঙ্গেজমেন্টের জন্য, ওই দিনটা থেকে পরের দিন আবার চলে আসবো। এই যাওয়া আসা যাওয়া আসা লেগেই যাবে। আমার গীতবাবু তো প্রচণ্ড খুশি, তার একটাই কারণ যে ও দেখতে পাচ্ছে যে বাহ বেশ ভালো হলো তো, কদিন পড়া লাগবে না, সমস্ত কিছু নিয়ে নিচ্ছে। যাই হোক, এখানে কিন্তু একটা ব্যাগে সমস্ত কিছু আটেনি, যার জন্য আমি আর মা কনফিউজড হয়ে গেছিলাম, কারণ তো একটা দুটো জিনিস না, মানে যখন অনুষ্ঠান লাগে তখন না নিজেকে পুরো ভিখারি মনে হয়, মনে হয় আমাদের নতুন কিচ্ছু নেই, কিচ্ছু পরার মতো নেই, এতদিন কি পরে বেঁচেছিলাম জানি না, সমস্ত কিছু নতুনভাবে কেনা হয়েছে। এই যে একটা লাগেজ কমপ্লিট, সাথে কিন্তু আমি একটা ব্যাগও নিয়েছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো। আমার মনে হলো পিঠ ব্যাগ ব্যাগটা একটু সুবিধা, একটা হাতে একটা পিঠে থাকলে সুবিধা, আর দুটোই হাতে যদি নিই, দুটো লাগেজ নিই, তাহলে আমার খুব অসুবিধা হয়। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পর্বে। টাটা।